আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসের শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টি আর থ্রি পিসগুলো দেখিয়ে দেবো সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের। আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা থ্রি পিস দেখাচ্ছি। অনেক সুন্দর এই থ্রি পিসটা। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর, সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আর টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতাও কাজ করা আছে সিকোয়েন্সের। আচ্ছা, আর এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন। ও না, এটার ব্যাক সাইডে কাজ নেই। আচ্ছা আচ্ছা, আছে না?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে। ওকে, আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে, খুব সুন্দর আকর্ষণীয় ওড়না,
এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের আকর্ষণীয় একটা ওড়না পেয়ে যাবেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, দেখেন অনেক বড় ওড়নাটা। আপনার 6 হাতি একটা ওড়না পেয়ে যাবেন, অনেক বড় পার্টি ওয়্যার। আর এটার সাথে একটা কিন্তু হ্যাঁ প্যান্ট কাট সেলোয়ার আছে, নিচের প্যানেলে কিন্তু কাজ করা, দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
সালোয়ার আছে, প্যান্ট কাটিং।
আর এটা কালার আছে ভাইয়া?
এটা চারটা কালার,
এটার মোট চারটা কালার, আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভাল লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে একটা কালার। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলো প্রাইস পড়বে 3500 করে।
3500 টাকা মাত্র।
আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখাচ্ছি। এটার মধ্যে মোট চারটা কালার আপনারা আসলে পেয়ে যাবেন। আর সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত,
সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা পড়বে কত? প্রাইসটা পড়বে 3500 টাকা।
3500 টাকা মাত্র।
এটা আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা আঙ্গুর কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। যারা একটু লাক্সারি কাজের পার্টি ওয়ার থ্রি পিস চাচ্ছেন এটা নিতে পারেন। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার সিকোয়েন্সের আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। আর প্যানেলের কাজটা দেখেন খুব গর্জিয়াসভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, টাসেল দেওয়া আছে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ হাতাতে কিন্তু ভরাট কাজ করা আছে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে,
এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলর আছে, দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিয়ার, সম্পূর্ণ সুতোর কাজ করা পুরো বডিতে। সাইডে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা। ওকে, আর এটার সেলরটা দেখাচ্ছি।
সালোয়ারটা কাজ করা,
সেলরটার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ আপনারা ম্যাচিং পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের সেলোয়ার।
সেম কাপড়ের সালোয়ার।
আর এটার মধ্যে কালার কয়টা থাকবে?
এটার মধ্যে চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা
এটার মধ্যে মোট পাঁচটা কালার থাকবে। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব স্ক্রিনশটের জন্য। এই যে দেখেন এই একটা কালার। আর এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন।
মিষ্টি কালার,
সাইজটা কি থাকবে?
38 থেকে 44 পর্যন্ত,
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
34 টাকা মাত্র।
প্রাইসটা পড়বে 3400 টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 3400 করে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। আর যারা মার্কেটে চলে আসবেন, গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে এই থ্রি পিসগুলো আপনারা এখন পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 3400 করে। সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটা লাস্ট ওয়ান কালার, দেখেন অনেক সুন্দর। যারা লাক্সারি কাজে পড়তে চাচ্ছেন পার্টি ওয়ার থ্রি পিস, এগুলো কিন্তু বিয়ের প্রোগ্রাম আপনারা পড়তে পারবেন। প্রাইসটা পড়বে 3400 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
44।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, আর এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আর গোল্ডেন সুতার কাজ করা থাকবে, অনেক চমৎকার। এটাও আপনারা লাক্সারি কাজের পাচ্ছেন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে ওড়না আছে একটা,
এটার সাথে একটা ওড়না আছে, খুব সুন্দর। ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্লাজো আছে।
এটার সাথে একটা সেম কাপড়ের সালোয়ার আছে, প্যান্ট কাটিং সালোয়ার।
এই যে দেখেন, আমি যদি হ্যাঁ প্যান্ট কাটিং সেলোয়ারটা যদি দেখাই, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার কালার কটা আছে?
এটা তিনটা কালার,
এটা তিনটা কালার, তিনটা কালারই আমি আপনাদের দেখিয়ে দিব। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলেও কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 46 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা 3200 টাকা মাত্র।
প্রাইসটা পড়বে 3200 টাকা। এগুলো আপনারা এখন মার্কেটে আসলেও নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। প্রাইসটা পড়বে 3200 টাকা। 38 থেকে 46 বডির মাপে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা ইন্ডিয়ান কটনের মধ্যে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা থাকবে। সম্পূর্ণ ভরাট কাজ করা আছে পুরো বডিতে, প্যানেলে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা যদি হাতাটা দেখাই আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর সেম কাপড়ের,
এটার সাথে সেম কাপড় একটা ওড়না আছে, পার্টি ওয়ার পেয়ে যাবেন। ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের।
পুরোটা সিকোয়েন্স করা।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। ওড়নাটা কিন্তু অনেক চওড়া ঘেরের থাকবে। আর এটার সাথে কি আছে? আর এটার সাথে একটা সেলর আছে, এই যে দেখেন প্যানেলে কাজ করা।
এটার সাথে সালোয়ার আছে কন্ট্রাস্টে।
আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা তিনটা কালার,
এটার মোট আরো দুইটা কালার পাবেন, মোট তিনটা কালার থাকবে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এই 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
প্রাইস পড়বে 1900 টাকা মাত্র।
এগুলোর প্রাইস পড়বে 1900 করে। এগুলোর প্রাইস পড়বে 1900 করে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 1900 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 44 পর্যন্ত, 46।
সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর দোকানের নম্বরটা হচ্ছে 3/10, 3/10 দোকানের নম্বর। আর দোকানের নাম হচ্ছে national fashion house. Gausia market দোতলায় চলে আসলে এই দোকানটা আপনারা পেয়ে যাবেন, অথবা ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।